গরিব অসহায় মানুষকে, লক্ষ মানুষকে ঘর দিয়েছে। এবং পরবর্তীকালে 16 লক্ষ হচ্ছে, সেটা পরবর্তীকালে দ্বিতীয় কিস্তিতে ফের আবার ওটা জুন জুলাই মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেবেন। অনেকে হতাশা হচ্ছেন, প্রথম লিস্টে আমার নাম আসে। আপনি 24 সাল পর্যন্ত অপেক্ষা করতে পেরেছেন, তাহলে আপনি কেন 6টা মাস অপেক্ষা করতে পারবেন না? রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তিনি কথা দিয়েছেন যে কেন্দ্র সরকার কে দিল না দিল দেখার দরকার নেই, আমি রাজ্যের নিজস্ব ফান্ড থেকে আপনাকে ঘর দেবে, আপনি যথামতো সেই টাইমে আপনি ঘর পাবেন। এর আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কথা দিয়েছিলেন 100 দিনের কাজের টাকা। আমরা দেখেছিলাম গরিব অসহায় মানুষ যারা এক হাঁটু জলে শীতের সময় এই পৌষ মাঘ মাসে জলে এক হাঁটু জলে যারা কাজ করেছিল, প্রচণ্ড রৌদ্রে যারা কাজ করেছিল, কেন্দ্র সরকার তাদের টাকা দেয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিল, কেন্দ্র টাকা না দিলে আমি মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিচ্ছি, রাজ্যের কোনো গরিব মানুষ যারা দিনমজুরের কাজ করেছে তারা কেউ টাকা থেকে বঞ্চিত হবে না। যথারীতি আপনারা যারা কাজ করেছিলেন নিশ্চয়ই তো আপনারা টাকা পেয়েছিলেন তো? পেয়েছিলেন তো? তাহলে সেই ভরসাটা তার উপর রাখতে হবে। তাই সেই মানবিক মুখ্যমন্ত্রী তিনি কথা দিয়েছেন, এখন বর্তমানে 12 লক্ষ মানুষ ঘর পাবে। তার মধ্যে আমাদের শাসন পঞ্চায়েতে 300 লোকের নাম আছে। এবার অনেক ক্ষেত্রে কিছু বিস্তারিত এই বিষয়ে বলার জন্য আমাদের এপিও সাহেব তিনি বলবেন, সে আরও বিস্তারিত সবিস্তারে বলবেন। এবং আরেকটা কথা বলি, রাজ্যের যে বিভিন্ন উন্নয়ন, আপনারা প্রত্যেকটা উন্নয়নের প্রকল্প আপনারা নিজস্ব বাড়িতে পাচ্ছেন। আর আপনাদের একটা কথা বলবো, যাতে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতের উন্নয়ন, কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে এই প্রকল্পগুলো আপনারা যাতে কেউ বঞ্চিত না হয়, সব তার জন্য এই বিষয়ে কিছু জানার থাকলে নিশ্চয়ই আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছে জানতে চাইবেন, আমাদের আধিকারিকরা রয়েছে, অফিসার রয়েছে, তাদের কাছে বলবেন, নিশ্চয়ই আমরা জানিয়ে দেবো। সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেকে কি হয়, কারোর 24 বছর বয়স, সে চলে আসছে, আমি লক্ষ্মী ভাণ্ডার নেব। এক্ষেত্রে সমস্যা হয়, লক্ষ্মী ভাণ্ডারের সরকারের যে নিয়ম, 25 বছর বয়স আপনাকে হতে হবে। আপনার 25 বছর বয়স হলে তারপর আপনি আবেদন করতে পারবেন। বার্ধক্য ভাতার ক্ষেত্রে 60 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। বিধবা ভাতার ক্ষেত্রে হলে আপনি যে কোনো সময় আপনার বাড়ি যদি আপনার হাজব্যান্ড মারা যায়, তাহলে সেই সার্টিফিকেটটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। প্রতিবন্ধী ভাতা দিতে গেলে আপনাকে, আপনি যে কত পার্সেন্ট প্রতিবন্ধী, তার সে ডাক্তারের একটা সার্টিফিকেট আছে, 40%-এর উপর হলে আপনি দিলে মানবিক ভাতা আপনি পাবেন। এই প্রকল্পগুলো আপনার জানতে হবে। কেউ কৃষক বন্ধু করছে, কৃষক বন্ধু 60 বছরের উপরে যদি কেউ মারা যায়, কৃষক বন্ধু ভাতা পায়, তাহলে সে কিছু পাবে না। যদি 60 বছরের নিচে যদি কেউ কৃষক বন্ধুর টাকা পাচ্ছে, এমন কেউ যদি মারা যায়, সেই ফ্যামিলি, কারণ বাংলার মুখ্যমন্ত্রী তিনি জেনেছেন যে একটা কৃষক তার যদি সে 40 বছর 45 বছরের বয়সে মারা যায়, তাকে দেখার মতো ফ্যামিলির কেউ থাকে না, তার জন্য ইন্স্যুরেন্স করে দিয়েছে 2 লক্ষ টাকা। 60 বছর নিচে যদি কেউ মারা যায় কৃষক বন্ধু পেতে পেতে, তাহলে সে 2 লক্ষ করে টাকা পাবে। এরকম প্রচুর শাসন পঞ্চায়েতের লোক পেয়েছে। আমরা দেখেছি স্বাস্থ্যসাথীর কার্ড প্রচুর মানুষের উপকৃত হচ্ছে।
সরকারের বিভিন্ন যে জনমুখী প্রকল্প, প্রত্যেকটা মানুষের জন্য কাজ করছেন তিনি। সে গরিব মানুষ থেকে শুরু করে ধনী মানুষ থেকে সর্বস্ত মানুষের, সর্বস্তরের মানুষের তিনি বিভিন্নভাবে কাজ করছেন। আমরা দেখেছি স্বনির্ভর দলের মাধ্যমে, গ্রুপের মাধ্যমে যে লোনগুলো দেওয়া হয়, সেই লোনগুলো নিয়ে আমরা বিভিন্নভাবে ছোটোখাটো ব্যবসা করে গ্রামের আর্থিক অবস্থা আমরা পরিবর্তন করছি। তাই সকলকে বলবো, এই যেভাবে এই সরকার আপনাদের পাশে দাঁড়িয়ে যেভাবে আপনাদের উন্নয়নের কাজ করছে, হ্যালো, আপনাদের উন্নয়নের কাজ করছে, আপনাদের ভাবতে হবে, কারণ এই যে সরকার, আর কোনোদিন এরকম কোনো সরকার আসবে বলে মনে হয় না, বিগত দিনে ছিল বলে আপনারা আমাদের কারোর মনে হয় না। কারণ এই সরকার যেভাবে কাজ করছে, প্রত্যেকটা মানুষ, সে কৃষক থেকে শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন মানুষ, প্রত্যেকটা মানুষ বিভিন্ন সরকারের বিভিন্ন প্রকল্প প্রত্যেকটা মানুষ পাচ্ছে। আমরা দেখেছি এখন শাসন গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পাড়ার অলি গলিতে আমরা ঢালাই রাস্তা দেখেছি, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়ায় নিকাশির ব্যবস্থা হচ্ছে। আমরা দেখেছি পানীয় জলের জন্য আমাদের শাসন পঞ্চায়েতের প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা এটিএম এর মাধ্যমে ওয়াটার ট্যাঙ্ক বসিয়েছি। সেই ওয়াটার ট্যাঙ্কের মাধ্যমে আপনারা সেখানে পরিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন। আমরা দেখেছি থিয়েটার একটা ফেরিঘাট বানিয়েছি, শাসন বাজারে আমরা একটা হাটের একটা সেট বানিয়েছি। এরকম প্রত্যেকটা প্রকল্প, প্রত্যেকটা প্রকল্প প্রত্যেকটা গ্রামে বিভিন্নভাবে মানুষ উপকৃত হচ্ছে। তাই সকলকে বলবো, এই সরকারের যে মানবিক দিক, মানবিক মুখ, সে কথাটা মাথায় রাখবেন। কারণ আপনাদেরকে বিভিন্নভাবে মানুষ কথা বলবে, বিভিন্নভাবে মানুষ আপনাদেরকে ভুল পথে নিয়ে যাবেন, সেই জায়গায় যাবেন না। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে আছেন, আপনার রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকবেন। আর একটা কথা আপনাদেরকে বলি, এখানে যাদের নামে ঘর এসছে, অনেকে হয়তো আসেনি, এবং যারা এসছেন আপনারা শুনে গিয়ে বাড়িতে বলে দেবেন। আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পরে বিভিন্নভাবে আপনাদেরকে ফোন করতে পারে, বিভিন্ন লোক ফোন করে আপনাদেরকে প্ররোচনা দিতে পারে। কোনোভাবে কারুর প্ররোচনায় পা দেবেন না। যদি শুনেছি কোনো বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে কাউকে দিয়েছে, সঙ্গে সঙ্গে সেই বেনিফিশিয়ারির বিরুদ্ধে আমরা কিন্তু অ্যাকশন নেব। এবং যদি কেউ জোরপূর্বক, বলপূর্বক আপনার প্রতি হেনস্থা করে, আপনাকে কোনোভাবে অপদস্থ করার চেষ্টা করে, আপনারা আমাদেরকে জানাবেন, ব্লককে জানাবেন। কারণ এই সরকার আপনাকে টাকা দিয়েছে আপনার ঘর করার জন্য। সরকারের কোনো পরিষেবা নিতে গেলে, পরিষেবা পেতে গেলে কাউকে কোনোভাবে টাকা দিতে নেই। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষের স্বার্থে, আপনার এলাকার উন্নয়নের স্বার্থে কাজ করছে। আপনার ঘরটা দিয়েছে, আপনি আপনার ফ্যামিলি নিয়ে আপনি আপনার ঘরে থাকবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো প্রকার প্ররোচনায় পা দেবেন না। যদি এই ধরনের কোনো অভিযোগ আমরা পাই, তাহলে কিন্তু দাঁড়িয়ে যে কিন্তু এই অন্যায়ের সঙ্গে আপনি যদি সহযোগিতা করেন, তাহলে কিন্তু আমরা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনাদের কাছে অনুরোধ থাকলো, যদি কোনো সমস্যা হয়, কেউ কোনোভাবে প্ররোচনা দেয়, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। কারণ আপনারা অনেক কষ্ট করে দীর্ঘদিনের আশা অপেক্ষা ছিল, আপনারা এই টাকাটা নিয়ে আপনার ফ্যামিলিরা থাকবে, আপনি একটা ছোট্ট ঘর করবেন, সুন্দরভাবে আপনার ফ্যামিলি নিয়ে সেখানে থাকবেন। তাই আপনাদেরকে সকলকে বলছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের সকলের অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন।